আল্লাহ কিয়ামতের দিনে কিন্তু তোমাকে আমাকে কৈফিয়ত নেবে। এ আমার বান্দা বান্দি, যৌবন আমি দিয়েছিলাম, তাকত আমি দিয়েছিলাম, ক্ষমতা আমি দিয়েছিলাম, তোদেরকে আমি পাওয়ার দিয়েছিলাম, তোরা আমার দিনে দুশ্মনের বিরুদ্ধে কি করলি বল? এই কৈফিয়ত কিন্তু আল্লাহ পাক নেবে। অথচ ইসলাম রেপিস্টদের বিরুদ্ধে কি আইন করেছে একটু জেনে রাখা দরকার, জানেন তারপরও বলে দিচ্ছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইসলামের আইন হলো কেউ যদি রেপ করে তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো। কেননা ইসলাম মায়ের জাতকে এত সম্মান দিয়েছে, কোন পুরুষ যদি নারী মায়ের জাতের সম্মান করতে পারে না, তাকে যদি রেপ করে, আল্লাহ পাক ইসলাম বলছে ওই পুরুষটা দুপায়ে পশুতে পরিণত হয়ে গেছে, ওর আর বাঁচার অধিকার নাই, ওকে পাথর মেরে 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 ফেলো। কিন্তু সেই ইসলামের বিরুদ্ধে কত বড় মিথ্যাচার হচ্ছে যে ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে। আল্লাহ নবীর হাজার বছর আগে যখন এসে দেখলে নারীদের উপরে জুলুম অত্যাচার হতে লেগেছে, জেন্ত জেন্ত বাপেরাই নারীদেরকে পুঁতে দিতে লেগেছে। আল্লাহ নবী নারীর বাবাগুলোকে বুঝাতে লাগলে, এ নারীর বাবারা, কন্যা সন্তানগুলোকে কেন মেরে দিচ্ছ? তারা বলতে লাগলো কন্যা হলো অশুভ। আল্লাহ নবী বললেন না, কন্যা অশুভ নয়, কারো ওখানে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই কন্যা পাঠিয়ে ওই বাবাকে আল্লাহ জান্নাতে সুসংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। হযরতে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছে, ও হযরত আবু বকর সিদ্দিক, রহস্যটা কি, কারণটা কি? আপনার যা আছে ওরও তাই রয়েছে, আপনার নামাজ আছে ওরও নামাজ আছে, আপনার রোজা আছে ওরও রোজা আছে, আপনার হজ আছে ওরও হজ আছে, আপনার দান আছে ওরও দান আছে, আপনার দাড়ি টুপি পাগড়ি জুব্বা ওরও দাড়ি টুপি পাগড়ি জুব্বা। আপনি রাসূলুল্লাহর মাহফিলে বসে আল্লাহ নবী নূরের জবান থেকে কালাম শোনে, এই আব্দুল্লাহ ইবনে উবাই শোনে, দুই দিক থেকে তো সবই সমান। এরপরও আপনি দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেলেন, ও জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেল। কারণটা কি? আবু বকর সিদ্দিক বলল, দুনিয়ার ভালো কাজ যে কোনো আছে, ইসলামের কাজ, এটা ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু ওর মধ্যে নবীর প্রেম আদব নাই। ও গুস্তাখে রসুল, বিয়াদবে রসুল, ও মুসলমানদের ধোকা দিবার জন্য মুসলমান সেজে আছে, ওর দিলের মধ্যে হুব্বে রসুল নাই, আদবে রসুল নাই, এই জন্য ও জাহান্নামী। আর আমি আবু বকর, আমার দিলেতে আল্লাহ রসুলের প্রেম আছে, এই জন্য আমি জান্নাতি।
এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিতে চাইছে, আমার রাসূলুল্লাহকে মহব্বত করে, আমার নবী পাককে প্যার করে, আর নবী পাকের প্রকৃত প্রেমিক কারা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। তাহলে নবীর প্রকৃত প্রেমিক তো তারা যারা মান আহাব্বা সুন্নতি, যারা নবীর সুন্নাতকে ভালোবাসে, তারা হলো রাসূলুল্লাহকে ভালোবাসলো। যারা রাসূলুল্লাহকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তারা রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। অথচ আল্লাহ নবী বললেন, কে এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, সে আমি রাসূলুল্লাহ আমার নূরের মাথায় হাত বুলিয়ে দিল। আল্লাহ নবী জানালেন, কেউ এতিমে পরনা যদি কাপড় দেয়, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে কাপড় দিল। আল্লাহ নবী আরো জানায়, কে এতিমকে যদি খানা খাওয়ায়, আমি রাসূলুল্লাহকে সে যেন খানা খাওয়ালো। কেউ যদি এতিমের পিপাসা মিটায়, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে হাসরের ময়দানেতে যেদিন কোনো পানি থাকবে না, মানুষ নফসি নফসি করতে থাকবে, পিপাসাতে কলিজা ফেটে যাবে, কৌসারের মালিক আল্লাহ আমাকে দিয়েছে, ওই দিনেতে যে জমিনের ওপরে এতিমের পিপাসা মিটাবে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে তাদের পিপাসা মিটাবো কৌসার পান করিয়ে। বলে এই সমাজে এতিমের কোনো সম্মান আছে? এটা কি রাসূলুল্লাহ সুন্নাত না এতিমকে ভালোবাসা, এতিমের হয়ে লড়াই করা, কথা বলা? করছে কই? তরুণেরা, আল্লাহ পাক তোমার আমার জন্য ঘোষণা দিয়েছে, এ উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি খায়রুল উম্মাহ করেছি, শ্রেষ্ঠ উম্মাহ করেছি, কারণ তোমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। যত নবী রসুল এসেছে, প্রতিটা নবী রসুল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াই করতে গিয়ে কখনো ফেরাউনের বিরুদ্ধে লড়াই হয়েছে, কখনো নমরুদের বিরুদ্ধে লড়াই হয়েছে। এইভাবে যুগে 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 জালিম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে নবীরা লড়েছে। এই নবীদের লড়াইটাকে আমাদের সামনে আল্লাহ ইতিহাস হিসাবে রেখেছে। এই যুগের মধ্যে দিয়ে দেখা যাবে, আজকে দিনও যদি কেউ ফেরাউন হয়, আজকে দিনে যদি কেউ নমরুদ হয়, আজকে দিনে যদি কেউ ইয়াজিদ হয়, তাদের বিরুদ্ধে আমাকে আপনাকে লড়াই করতে হবে। এটা ইসলামের হুকুম, আল্লাহ পাকের হুকুম। এই দুটো কাজ যদি তুমি আমি করে যেতে না পারি, আল্লাহ পাক তোমাকে আমাকে আখিরাতে নাজাত দেবে না।
একদিকে যেমন আল্লাহ ঘরে সেজদা দেবো, আর একদিকে তেমন জমিনের ওপরে আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য সংগ্রাম করব। এই জমিনের ওপরে রোজা যেমন রাখবো, আবার আল্লাহ সৃষ্টি খোদার তোকে খানা খাওয়াবো। এই জমিনের ওপরে দুর্নীতি যেমন বন্ধ করব, এই জমিনের ওপরে নারীর ইজ্জতকে তেমন বাঁচাবো। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা অরিজিনাল ইসলাম থেকে দূরে সরে গিয়ে নকল ইসলামের পিছনে ছুটতে লেগেছি। আজকে দিন আমাদেরকে বদনাম শুনতে হচ্ছে। কি বদনাম শুনতে হচ্ছে? আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, যে নবী আমার তৌহিদের পরে, কলেমার পরে নবী আমার যে কাজটা সর্বপ্রথম করেছিল, ওই কাজ হলো, এ মক্কার মানুষেরা, নারীগুলোর ওপরে জুলুম বন্ধ করে দাও, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না, নারীগুলোকে বাঁচার অধিকার দাও। যে রাসূলুল্লাহ কলেমার পরে সর্বপ্রথম সংগ্রাম করেছিল নারীদের পক্ষে জালিমদের বিরুদ্ধে, আজকে সেই নবীর ইসলামকে শুনতে হচ্ছে ইসলাম নাকি নারীদেরকে অসম্মান করে, নারীদেরকে অপমান করে, এবং নারীদের রেপ করাটা ইসলামে নাকি খারাপ কাজ নয়। আমরা রাসূলুল্লাহ সুন্নাত বলতে চট করেই বুঝি দাড়ি টুপি। কি রাসূলুল্লাহ সুন্নাত বললেই চট করে মাথার মধ্যে ঢুকে যায় দাড়ি টুপি। অবশ্যই দাড়ি টুপি রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু দাড়ি টুপির থেকে অনেক বড় বড় সুন্নত আছে রাসূলুল্লাহ। সেইগুলো দাড়ি টুপিওয়ালারাই অনেকে করছে আবার বিরোধী। শুনছেন তো নাকি? হ্যাঁ, ওজন কিছু দাড়ি চাচা আবার রাসূলুল্লাহর বড় সুন্নতটাও করছে আবার। হাই কারিজমা খোদার কে বোঝে। আবার অনেক দাড়ি টুপিওয়ালা রাসূলুল্লাহ সব সুন্নতটাই করছে, তারা তো এ ক্যাটাগরির মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নতের মধ্যে বড় বড় সুন্নত হলো নারীর ওপরে জুলুমকে বন্ধ করা। নারীর ওপরে এই চেয়ারটা দিয়েছে একদম ছোট সাইজ, দেখছেন তো হুজুর খেয়ে দিয়ে মোটা হয়ে যাচ্ছে এবারে। সব সময় পা ঝুলিয়ে বসে থাকি, গাড়িতেও পা ঝুলিয়ে, এখানেও পা ঝুলিয়ে। একটু অল্টারনেট করলে একটু আরাম হয়। আর আরামের আশা তো সবাই করে নাকি? আবার হুজুর আরাম করে বলে আবার ফতোয়া জারি হয়ে যাবে শেষকালে আবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি যেমন সুন্নাত, দাড়িটাও একমুষ্টি হওয়া এটাও সুন্নাত।
কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সুন্নতের মধ্যে আর একটা বড় সুন্নাত হলো সমাজকে নেশা মুক্ত করা। কি নবীর সুন্নাত নয়? কিন্তু নেশাওয়ালাদের সঙ্গে অনেক মৌলভী সাহেবদেরও এখন পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে না যায় না। তাহলে আমি কি তাদেরকে ছোট করছি? না, ছোট নয়, বুঝাতে চাইছি। দাড়ি টুপি দস্তরখান বিছিয়ে খাওয়া, মেসওয়াক করা, এগুলো অনেক বড় বড়, এটাও রাসূলুল্লাহ সুন্নাত, অস্বীকার করছি না, কিন্তু এগুলো ছোট ছোট সুন্নাত। এর থেকে অনেক বড় সুন্নাত হলো সমাজকে সন্ত্রাস মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা, জুলুম মুক্ত করা, এতিমের অধিকার দেওয়া, বিধবার মর্যাদা দেওয়া। এটা হলো রাসূলুল্লাহর অনেক বড় বড় সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই সুন্নাত কোথায় বলুন? আর এই সুন্নতের পক্ষে যখন ওয়াজ করব তখনই সমস্যা হচ্ছে। সব কথা বলার কি দরকার? দাড়ি টুপির কথা বলবে হুজুর মানুষ, দাড়িওয়ালা হুজুর, টুপিওয়ালা হুজুর, টুপির কথা বলবে, শুধু টুপি পরিয়ে দিয়ে যাও, খুব খুশি তাহলে। হাই রে হাই রে হাই রে হাই রে। এখানে যতজন টুপি পরে নেই একটা কেউ বলতে পারবে না এরা বেঈমান কাফের হয়ে গেছে, কেউ বলতে পারবে? কিন্তু আল্লাহ বলছেন হাবিব, তাদেরকে কি আপনারা দেখেছেন যারা জাহান্নামের অধিবাসী হবে? কারা? যারা এতিমের মালকে ভক্ষণ করে, এতিমের মালকে ঝেড়ে খায়। আজকে এই সমাজে এতিমের ওপরে জুলুম হয় না হয় না? সবাই বললেন না নাউজুবিল্লাহ। মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো নাকি? এত ঠান্ডা পড়ছে ভাই, আমায় ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারছেন তো? কিছু করার নেই, গায়ে দিয়ে ওয়াজ করা যাচ্ছে না, আর খুলে ফেললেই হাওয়া লাগছে। এই যে দেখছেন না হাওয়া লাগছে, কিন্তু বেঁধে বুঁধে ওয়াজ হয়। বলুন, ইসলামে কি রেপ করা ভালো কাজ? একটু কথা বলছেন না কেন? কিন্তু এই বাংলায় তো প্রচার হচ্ছে ইসলামে রেপ করা ভালো কাজ, হচ্ছে নয় না? তাহলে আপনারা যেখানে যাবে মুসলমান, আপনাদেরকে তো সেখানে সেখানে লোক মারবে। কেন মারবে? কেন? আপনার ধর্মের কাজ হলো রেপ করা ভালো, তাই আপনাকে তো মারবে সবাই। শুনছেন তো নাকি? আর আপনারাও তো খামোশ।
সামনের দিকে আসতে পারেন।
বাঁদিক থেকে ঘুরে সামনের দিকে আসেন না, যদি পারেন বাড়িতে ঘুরে সামনের দিকে আসেন। আর এসে কি করবেন, সময় কম। বলুন আমার কথা ওয়াজ শুনুন ভাই, আমি ওই পেটের জ্বালায় ওয়াজ করতে বেরোই না ভাই, তাতে ওয়াজ না করি আলাদা কথা। আজকে আমার ধর্মের ওপরে মিথ্যাচার দাগ লাগাবার ষড়যন্ত্র তো যুগে যুগে আসছে, এইটা আবার বাংলাতেও শুরু হয়েছে না হয়নি? এই তো আপনাদের উত্তর 24 পরগনার ভাটপাড়াতে বিজেপির এক নেতা, নাম তার অর্জুন সিং, বলেছে না যে ইসলামে রেপ করা কোনো খারাপ বিষয় নয়? বলেছে না বলে না? এটা সত্য কথা বলেছে ও? তাহলে ওর শাস্তি হলো না কেন? আপনার ছোটখাটো নেতাদের বিরুদ্ধে কেউ যদি বলে পুলিশের থানায় তুললে চলে যাচ্ছে, ইসলামের মতো একটা পবিত্র ধর্ম, ভারতবর্ষের যে ধর্মের অনুসারী কম বেশি 60 কোটি আছে, ভারতবর্ষের যে ধর্মের অনুসারী দ্বিতীয় বৃহত্তম ধর্ম, পশ্চিম বাংলায় যে ধর্মের সংখ্যা কম বেশি 4-4.5 কোটি, সেই পশ্চিম বাংলায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের ইসলাম, রক্ত ঝরানো ইসলাম, লক্ষ লক্ষ মায়ের সন্তান হারানো ইসলাম, লক্ষ লক্ষ মা বিধবা হওয়া ইসলাম, আজকে সেই ইসলামকে তোমার আমার 4.5 কোটি মুসলমানের বাংলায় এক মানবরূপী পশু কি করে বলতে পারলো? আর উপরন্ত তার আইনি ব্যবস্থা হলো না কেন? উম্মতে মুহাম্মাদি তোমার কাছে কৈফিয়ত কিয়ামতের দিন আল্লাহ নেবে না নেবে না? তোমার মায়ের পেটের ভাই যদি তোমার এক বেগদা জায়গা মেরে দেয়, তুমি কি করবে? কেস করবে, ঝগড়া করবে, দরকার হয় বাঁশ নিয়ে ভাইয়ের মাথায় মেরে দেবে। কি হয় না হয় না সমাজ? তোমাদের বুথে যদি কেউ একটা অন্য কেউ দাঁড়ায়, তোমার যদি মনে হয় যে ও দাঁড়িয়ে জিতে গেলে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে, দুনিয়াদারির স্বার্থে তার বিরুদ্ধে লড়াই করো, কেস করো, মারপিট করো, করো না করো না? তো সব জায়গাতেই তো আমরা আছি। তাহলে সেই জায়গায় আমার রসুলুল্লাহ দিনের ব্যাপারে এত বড় কথা বলা হলো, কি করলে তোমরা বলো? কি হবে অশুনে? হাকিকাতটা বোঝো।